কোনো ফার্মার এক হাজার সিক্স তুলে এবার খরচ খরচা সমস্ত কিছু বাদ দিয়ে মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে সে প্রফিট করতে পারবে।
ঘরোয়াভাবে মুরগি পালন করতে চাইলে অনেকেই নিজের মতো করে একটা farm বানান, তারপরে সেখানে মুরগি তোলেন এবং সেখান থেকে ব্যবসা শুরু করেন। কিন্তু এইভাবে farm করতে গিয়ে বহু ফার্মাররা কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন। তারা জানেন না কতগুলো মুরগির জন্য কতটা জায়গা লাগে, ফার্মের ঘর কেমন বানাতে হয়, চালের হাইট কতটা রাখতে হয়, বা মুরগিকে ঠিকঠাক যত্ন করার জন্য কিভাবে তাকে খাবার দিতে হয়, কখন তাকে জল দিতে হয়, কিভাবে মুরগির ফার্মের পরিচর্যা করতে হয়। তো চলুন আজ সরাসরি এমন একজন ফার্মারের সঙ্গে কথা বলি যিনি বিগত চার বছর ধরে এই মুরগি পালনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং তার লেয়ার ফার্মেরও এক্সপিরিয়েন্স রয়েছে। চলুন সেই ফার্মারের কাছ থেকেই আজকে পুরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। কেমন আছেন দাদা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আপনার পরিচয়টা যদি একটু দেন আমাদের।
আমার নাম হচ্ছে শামশের শেখ, আর এখানটায় আজকে আপনার সঙ্গে মিট করতে পেরে খুবই খুশি হয়েছি। আপনাদের ঠিক মতো যদি আমি এই সাজেশন দিতে পারি তো আগে বাড়ানোর জন্য, এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সঙ্গে যদি থাকতে পারি তো খুবই উপকৃত হবো, আপনার উপকৃত হবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আচ্ছা, প্রথমে আপনাকে একটু আপনার কাছে জানতে চাই যে আপনি যেহেতু দীর্ঘদিন ধরে মুরগি পালনের সঙ্গে যুক্ত আছেন, তো একটা মুরগির farm কেমন হওয়া উচিত? আচ্ছা
তো আপনাকে ফার্স্ট টাইম আমি একশোর একটা আইডিয়া দিচ্ছি। একশোর ক্ষেত্রে আপনি যদি সেটা মাংসের জন্য করেন, মাংসের জন্য আপনার আলাদা ঘর লাগবে, আর যদি আপনি লেয়ারের করেন তার জন্য আলাদা লাগবে।
আচ্ছা,
একশো মুরগি দেড়শো স্কোয়ার ফিটের মধ্যে হয়ে যাবে। আর যদি
মানে একটা মুরগির জন্য দেড় স্কোয়ার ফুট অ্যাভারেজ এরকম একটা আইডিয়া আপনি বলছেন।
হুম মাংসের জন্য, আর যদি আপনি সেটা লেয়ারের জন্য করেন সেখানটায় আপনার আড়াইশো স্কোয়ার ফিট জায়গা লাগবে, সেটা
ওকে, আচ্ছা, তার মানে ওখানে আড়াই স্কোয়ার ফুট মতো জায়গার প্রয়োজন আছে।
একশো একশো লেয়ারের জন্য।
ওকে, আচ্ছা, দেশি আপনি যে আমরা যেহেতু আজকে দেশি মুরগি নিয়ে আলোচনা করছি, দেশির ক্ষেত্রে কি তাহলে একটুখানি জায়গা বেশি, দেশি বা সোনালি, এটা যেহেতু আমাদের ইন্ডিয়ান ব্রিড বা আমাদের লোকাল ব্রিড, সেই কারণে কি এর জায়গাটা একটু বেশি লাগে?
হ্যাঁ, দেশি সোনালি একটু জায়গাটা বেশি লাগবে।
আচ্ছা, আমরা পোলট্রি মুরগির ক্ষেত্রে দেখেছি জায়গাটা দেড় স্কোয়ার ফুটের থেকে একটুখানি কম লাগে, তো এখানে আমরা বেশি জায়গা কেন রাখছি?
এখানটায় পোলট্রির সঙ্গে সোনালি দেশি মিক্স করলে হবে না। পোলট্রির ক্ষেত্রে সব সময়ের জন্য আপনি একশো স্কোয়ার ফিটে একশোটা পোলট্রি রাখতে পারবেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার জায়গা বেশি লাগবে, কেননা এই লাগে এরা ছোটাছুটি করে বেশি, ঠোকাঠুকি করে বেশি,
হুম, আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে লেয়ারের ক্ষেত্রেও তার মানে একই হবে, সেখানেও একটু জায়গা বেশি লাগবে।
লেয়ারের ক্ষেত্রেও জায়গা বেশি লাগবে।
ওকে, আচ্ছা, মুরগির মাপ তো জানলাম, এবার তাহলে আমি ফার্মটা কি দিয়ে বানাবো?
ফার্মটা দুই রকমের হবে, যেমন লো কস্ট আর হাই কস্টের জন্য। কোনো ফার্মার লো কস্টের জন্য farm করতে আছে, তার ক্ষেত্রে আপনি করলেন ওপরে হয়তো খড় কিংবা পাটকড়ি দিয়ে করলেন, আর সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে দিলেন, সেই ক্ষেত্রে লো কস্টের জন্য আপনি বাঁশ দিয়ে বাঁশের স্ট্রাকচার।
আচ্ছা, মানে বাঁশের স্ট্রাকচার বানিয়ে।
যারা হাই কস্টের জন্য করতে চায় হয়তো সাইড দিয়ে ওয়াল তুলে দিল, ওপর দিয়ে আপনার কর্কের টিনটা দেওয়া হবে না। কর্কের টিনটা দিলে কি হয়, তাপমাত্রা ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারবে না, যার জন্য আমাদের সমস্যা হতে পারে। সে অ্যাডভেস্টার করতে পারে, সে খড় দিতে পারে, ওয়াল তুলে খড় দিতে পারে, পাটকুড়ি দিতে পারে, কিন্তু কর্কের টিন দেওয়া যাবে না।
সেখানে অ্যাসবেস্টার ইউজ করতে পারে। আচ্ছা, ওকে। এবার যদি কোনো একটা ছাওয়া জায়গা হয় যে গাছের তলায়, সেক্ষেত্রে তো নিশ্চয়ই ইউজ করতে পারে।
হ্যাঁ, এবার সেগুলো বাঁশের ঝাড় কিংবা বাগান, বাগানের ভিতরে সে অ্যাডভেস্টার এবং কর্কের টিন দিতে পারে, চলবে।
ওকে, দিয়ে হলো,
এবার যেখানটা ধাড়ি আছে ওই ধাড়ি থেকে আরও এক ফুট, মানে এক ফুটের একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, এক ফুট মতো আমরা আরও উপরে তুলে দেবো। কেননা ওই ধাড়ি ছাড়া এক ফুটটা তোলার কারণটা হচ্ছে যেন বাইরে থেকে বাতাসটা প্রবেশ না করতে পারে ডাইরেক্ট মুরগির উপরে, এর জন্য
মানে মুরগির গায়ে যাতে ডাইরেক্ট হাওয়া না লাগে এই জন্য বলছেন।
এই জন্য ব্যাস।
আচ্ছা, ওকে।
বিশেষ আরেকটা জিনিস নজর রাখা বিশেষ প্রয়োজন, যেটা হচ্ছে আপনি একটা farm তৈরি করলেন, তৈরি করার পর দেখা যাচ্ছে চারিদিকে বন্ধ রাখলেন, চারিদিকে বন্ধ রাখা যাবে না, এক সাইড বন্ধ থাকবে এক সাইড খোলা থাকবে এরকমটা নয়, দুই সাইডে খোলা থাকবে, দুর্গন্ধ ভিতরটায় সৃষ্টি না করতে হবে, দুর্গন্ধ
মানে আপনি বলতে চাইছেন যে একদিক থেকে farm এ হাওয়া ঢুকলে যেন অপোজিট থেকে সেই হাওয়াটা বেরোনোর একটা পথ থাকে।
সেই হ্যাঁ এই জিনিসগুলো যদি না মেনে চলে তাহলে ফার্মাররা অনেক অসুবিধায় পড়তে পারে। সেই ক্ষেত্রে এটা মেনটেন করাটা খুবই জরুরি।
হ্যাঁ, ভ্যাকসিনটা কি তাহলে এই সাত দিনের মধ্যে দিয়ে দিতে হবে নাকি তারও একটা নির্দিষ্ট টাইম আছে?
না, এ একটা নির্দিষ্ট টাইম আছে, যেমন হচ্ছে সাত দিন একটা ভ্যাকসিন থাকবে, চোদ্দো দিন একটা ভ্যাকসিন থাকবে, একুশ দিন একটা ভ্যাকসিন থাকবে, এটা মাংসের জন্য।
এটা মাংসের জন্য বলছেন। ওকে,
আর যদি লেয়ারের জন্য হয় সাত দিন, চোদ্দো দিন, একুশ দিন আর নব্বই দিন একটা ভ্যাকসিন থাকবে, তারপরে তিন মাস অন্তর অন্তর একটা ভ্যাকসিন করতে হবে লেয়ারের ক্ষেত্রে।
আচ্ছা, ওকে। তো এটার ভ্যাকসিন করার কারণ কি, কেন ভ্যাকসিন করবে? কেন মুরগি তো মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, আমরা দেখেছি নর্মালি পাড়ায় যে মুরগিগুলো পড়ে, তাহলে আমি farming এর মধ্যে থাকলে ভ্যাকসিন কেন করাবো?
হুম, আপনি গ্রামে যেগুলো বলছেন যে farming এর জন্য, farming আর গ্রামের মুরগির ক্ষেত্রে এক করলে চলবে না। গ্রামের মুরগিগুলো কি হয়, তারা ছিঁড়ে ছিঁড়ে থাকে, তাদের রোগ যখন রোগ লাগে, রোগ লাগলে তারা বাইরে থেকে আবার কিন্তু ওই আলাদা খাবার, ওরা তো খোলামেলা খাবার পায় যেগুলো নিজেরা নিরাময় হবে।
মানে ওরা নিজেরাই বুঝতে পারে কোন খাবারটা খেলে ওর রোগটা কন্ট্রোল থাকবে।
এই ক্ষেত্রে farming য়ে তো ঘেরা বদ্ধ ঘরে থাকে যারা, যার জন্য আমাদের আগে থেকে স্টেটমেন্ট করতে হয় যে এই জন্য যে পরবর্তী রোগটা যাতে না হয়, তার জন্য আগে ভ্যাকসিন দিয়ে রাখতে হয়।
আচ্ছা, মানে যেহেতু আমরা একটা আর্টিফিশিয়াল সিস্টেম মেনটেন করছি যে বদ্ধ করে দিচ্ছি, তাহলে ওর রোগ বেশি আসবে, সেখানে কন্ট্রোলের জন্য ভ্যাকসিনগুলো করা উচিত।
হ্যাঁ, কন্ট্রোল, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, আচ্ছা, farm তো আমি করলাম, এবার প্রশ্ন আসবে যে আমি মুরগি পালন করতে গেলে কত টাকা খরচ করব, একটা মুরগির পেছনে কেমন খরচ হয় সেটা যদি একটু হিসাব দেন।
হুম হুম একটা মুরগি মিনিমাম এক কিলো ওজনের মুরগি বিক্রি হয় সোনালির ক্ষেত্রে।
আচ্ছা, হুম,
এবার এক কিলো মুরগি তৈরি করতে গেলে সেখানটায় আমার মিনিমাম তিন কিলো খাবার লাগবে। এবার তিন হ্যাঁ এবার এই খাবারটা এমন একশো টাকা, এবার একশো টাকা লাগবে।
বা তিন থেকে সাড়ে তিন কিলো এরকম একটা খাবার আমরা জানি আগে। আচ্ছা,
এবার এই একশো টাকা প্লাস আপনার যেটা বাচ্চাটা নেবেন সেটা নেবেন, সেটার দাম বর্তমানে পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এবার এর এরপরেও আপনার ভ্যাকসিনেশান আছে, বোর্ডিং আছে, আরও পাঁচ টাকা কস্ট ধরে নিন।
ওষুধ আছে তার সঙ্গে, হুম,
হ্যাঁ, ওষুধে আরও পাঁচ টাকা অ্যাড করে নেন, মিনিমাম একশো তিরিশ টাকা।
হুম
এই ক্ষেত্রে এক্সপিরিয়েন্স যাদের জানাশোনা আছে তাদের একশো তিরিশ টাকা খরচ হবে। আবার যারা নতুন তাদের ক্ষেত্রে একটু বেশি হবে, পাঁচ টাকা একটু বেশি হবে, একশো পঁয়ত্রিশ টাকার মতো খরচ হবে। সেই ক্ষেত্রে
মানে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে একটা মুরগি একজন ফার্মার রেডি করে ফেলতে পারছে।
রেডি করতে পারবে কমপ্লিট
ওকে, এবার খরচ তো করলাম, এবার আমাকে বেচার জন্য নিশ্চয়ই কোনো একটা মার্কেটে যেতে হবে, নাহলে আমার পয়সাটা আসবে না, ইনভেস্টমেন্টের টাকাটা। তাহলে আমি কত টাকায় মুরগিটা বেচতে পারবো?
একশো বার। এই ক্ষেত্রে মুরগিটা বিক্রি করার জন্য আমাদের এখন মার্কেট যে মুরগির গ্রোথের উপর নির্ভর করবে যে কতটা গ্রোথ, গ্রোথ যদি ভালো থাকে তাহলে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি যদি কোয়ালিটিটা ভালো থাকে তাহলে মিনিমাম একশো সত্তর আসবে।
মানে কোয়ালিটি বলতে চাইছেন কি?
এবার যদি গ্রোথ ভালো থাকে, এই এখনকার মার্কেট একশো সত্তর, একশো আশি, দুশো, দুশো কুড়ি, দুশো তিরিশও হয়ে যায়। গত এই তো আগস্টে তো দুশো সত্তর, দুশো আশি, তারপরে ত্রিশ আসলো, তারপরে নেমে আসছে। এবার যদি কোয়ালিটি কমা হয় সেক্ষেত্রে দেড়শো কি একশো চল্লিশ, সেক্ষেত্রে কী হয় ফার্মাররা লসে পড়ে যায় সব।
মানে এটা বলতে চাইছেন যে মুরগির কোয়ালিটি ভালো হলে মানে একশো সত্তর থেকে মোটামুটি দুশো দুশো কুড়ি এরকম রেটের মধ্যে দাম ঘোরাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাই লেভেলে থাকে। আর যদি কোয়ালিটি লো হয়ে যায় সেক্ষেত্রে দাম কম পেয়ে যায়।
আচ্ছা, মানে লো কোয়ালিটি বলতে কিরকম?
দেখেন যদি খাবার কিংবা পরিচর্যা যদি কমতে থাকে সেই সময় তাদের কি হয়, মুরগিগুলো গ্রোথ থাকে না, কোয়ালিটিটা ভালো হয় না, কোয়ালিটিটা পড়ে যায়, সাইজ হয়ে যায়, পালো করে যাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে তখন দামটা কম পেয়ে যায়।
মানে এক একটা এক এক রকমের সাইজ হয়ে যায়, তারপরে পালক উঠে যাওয়া, ফেদার উঠে যাওয়া, এই সমস্ত হয়ে থাকে।
আর ফার্মাররা তখনকে দাম লাভ করতে পারে না।
আচ্ছা, দাম করতে পারে বা লাভ করতে পারে না। ওকে, আচ্ছা, তাহলে কস্টিং বাদ দিয়ে যদি আমি নিট প্রফিট ধরি, তাহলে পার মুরগিতে মোটামুটি কত টাকা প্রফিট হয়?
প্রফিট এখানে তো বলাই হয়ে যাচ্ছে যে একশো পঁয়ত্রিশ টাকা যদি আমি মানে ম্যাক্সিমাম একশো পঁয়ত্রিশ টাকা যদি আমি খরচ করি একটা মুরগির পিছনে, আর যদি এখন বিক্রি করি যে মার্কেট এখন লো, যে এখন মার্কেট যেটা আছে সেই মার্কেটে যদি বিক্রি করি মিনিমাম একটা মুরগির পিছনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা থাকবে।
হুম
এবার যদি কোয়ালিটি ভালো হয় মুরগির ক্ষেত্রে সেই ক্ষেত্রে হয়তো আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা পেয়ে যেতে পারেন, কোয়ালিটির উপর নির্ভর করবে মুরগির।
আচ্ছা আচ্ছা, মানে মুরগির কোয়ালিটি এবং মুরগির যেভাবে তৈরি করেছে চয়েসের উপরে তাহলে বেশি প্রফিটও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চয়েস, হ্যাঁ কোয়ালিটি যদি ভালো হয়ে যায় সেখানটায় পঞ্চাশ টাকার উপরে চলে যেতে পারে। আর যদি কোয়ালিটি লো হয়ে যায় তাহলে আপনার এখানটায় ডাউনও হতে পারে, এটাই।
ওকে, পঁয়ত্রিশ থেকে ডাউনও হতে পারে। আচ্ছা, তাহলে এইবার যদি আমি একটা থাম্ব রুল হিসাবে ধরি যে এক হাজারের আমি একটা farm করলাম, তাহলে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে আমার নিট প্রফিট কিরকম থাকবে?
হুম, দেখেন এখানে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে যদি কোনো ফার্মার এক হাজার সিক্স তুলে দিয়ে মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে সে প্রফিট করতে পারবে, মিনিমাম পঁয়ত্রিশ, মিনিমাম সে থাকবেই পঁয়ত্রিশ হাজার।
প্রফিট আসবে। আচ্ছা, এবার যদি কোয়ালিটি খারাপ হয় তখন তাহলে প্রফিটটা অনেক কমে যাবে।
এবার কমে আসবে, কোয়ালিটির উপর নির্ভর করে এটা, যে একটু পরিচর্যা বেশি করবে কোয়ালিটিটা ভালো করতে পারবে তার ঊর্ধ্বমুখে যাবে, পঁয়ত্রিশের ঊর্ধ্বমুখে পঁয়ত্রিশ হাজার থাকবেই নিম্ন।
ওকে,
এবার যদি কোয়ালিটি লো হয়ে যায় পঁয়ত্রিশের নিচে আসবে, সেটা ফার্মারকে লক্ষ্য রাখতে হবে এটির দিকে।
মানে তার জন্য তো নিশ্চয়ই একটা প্রশিক্ষণ বা শেখার প্রয়োজন আছে,
প্রশিক্ষণ তো অবশ্যই দরকার, প্রশিক্ষণ এরপরে তার সাধারণ ন্যূনতম জ্ঞানটা থাকা অবশ্যই দরকার, তারপরে সে
মানে farming এর উপরে এক্সপিরিয়েন্স নিয়ে তবেই ফার্মটা করা উচিত।
অবশ্যই অবশ্যই হ্যাঁ
আচ্ছা, মুরগি যখন আমি ফার্মে তুলছি তখন আমার প্রথমেই চলে আসে যে আমি মাংসের জন্য করি বা ডিমের জন্য করি, তার ব্যাকগ্রাউন্ডের তার প্যারেন্টাল স্টক সেখানে ভালো থাকলে তবে আমি ভালো বাচ্চা পাবো।
অবশ্যই অবশ্যই।
এই ব্যাপারটা যদি আপনি একটু এক্সপ্লেন করেন কেমন হওয়া উচিত?
এই ক্ষেত্রে লেয়ারের জন্য মুরগিটা গ্রোথ থাকার দরকার, যত যতটা গ্রোথ থাকবে ডিমের কোয়ালিটি তত ভালো হবে।
মানে অ্যাভারেজ মুরগির ওজন কেমন হওয়া দরকার প্যারেন্টাল স্টকের?
প্যারেন্টসের চোখে এখানটা যদি আমি মুরগি রাখি, মুরগির মিনিমাম দেড় কিলো ওয়েট হতে হবে এবং মরগের ক্ষেত্রে মিনিমাম দুই কিলো ওয়েট থাকতে হবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি থাকে সম সমপরিমাণে তবেই ডিমের ডিমের গ্রোথটা ভালো আসবে, আর সেই ডিমেরই বাচ্চাটা গ্রোথটা ভালো পাবে।
ডিম ভালো আসে। আচ্ছা, মোটামুটি এক একটা ডিমের ওজন কিরকম হয়?
ডিমটার ওয়েটটা হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন গ্রামের মধ্যে থেকে যাবে।
আচ্ছা, তাহলে ভালো কোয়ালিটির ডিম হচ্ছে,
হ্যাঁ, এবার ডিমটা যদি বসানো যায় মেশিনে, সেই বাচ্চাটার গ্রোথটা ভালো থাকবে, বাচ্চাটা ভালো পাস।
মানে বাচ্চা পার্সেন্টেজ ভালো আসবে এবং বাচ্চার কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, এবার প্যারেন্টাল স্টকের মেনটেনেরও কি খুব ব্যাপার, কারণ ঠিকঠাক খাবার দেওয়ার নিশ্চয়ই প্রয়োজন আছে, সঠিক খাবারের হ্যাবিট নিশ্চয়ই তাহলে পরবর্তী বাচ্চার ক্ষেত্রে যাবে।
এখানটায় মেনটেন ঠিকঠাক খাবারটা যদি মেনটেন না করা যায়, ডিমটাও কম দেবে, প্লাস ডিমের গ্রোথটাও কম হয়ে যাবে। সেই ক্ষেত্রে যে ডিমটা আমি মেশিনে দিব সেইটা বাচ্চাটা ঠিকঠাক আসবে না এবং বাচ্চার গ্রোথটা কমে যাবে, তখন কোয়ালিটিটা বাচ্চার কোয়ালিটি এ গ্রেড থেকে লো গ্রেড চলে আসবে, বাচ্চার রেটটা কম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এই হ্যাচিং মেশিনে কিভাবে ডিম বসানো হয় এবং কোন ডিমগুলো বসানো হয় সেটা আমাদের একটু দেখাবেন?
অবশ্যই চলুন দেখাচ্ছি। এটা আমরা যে মেশিনে ডিমটা দেবো, এবার সেই কোন ডিমটা দিলে মেশিন থেকে আমরা বাচ্চাটা পাবো সেইভাবে আমরা দেখবো যে কীভাবে দেবো। এবার ডিম এখানটা আছে, দেখছেন ডিম বসানো হচ্ছে, যে ডিম না আমাদের চিনতে হবে যে কোন ডিমটায় বাচ্চা আসবে, ভ্রূণটা পাবো। এই এই ডিমটা দেখেন, একটা ডিম যে সুন্দর ফ্রেশ আছে এবং ডিমের কোয়ালিটিটা ভালো, এই ডিমটা দিলে অবশ্য বাচ্চা গ্রোথটা ভালো পাবো। এবার এই এখানটা দেখেন একটা আর একটা ডিম আছে, যে এই যে এই ডিমটা, এই ডিমটা বাচ্চা আমি যদি পাই তবুও বাচ্চার কোয়ালিটিটা হবে লো, যে কোয়ালিটিটা গ্রোথটা বাড়বে সেটা পাবো না। তাই ডিমটা আমাকে দেখে নিতে হবে যে কোন ডিমটা দিলে বাচ্চাটা হবে, তাহলে আমি সেই রকম ডিম দিতে হবে। এইসব ডিমগুলো দিলে আমরা বাচ্চাগুলো ভালো পাবো। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে ডিমের ক্ষেত্রে, ডিমে যে এইসব নোংরা দেখছি, এই নোংরা থাকলে কি হবে যে যখন হ্যাচিংয়ের ডেট হয়ে যাবে, বাচ্চাগুলো যখন ঠোকাবে এই নোংরার ক্ষেত্রে তখন বেরোতে পারে না, তখন কি হয় ডিমের ভেতরে বাচ্চাগুলো মারা যায়। যার জন্য আমরা এই ডিমগুলো পরিষ্কার করে মেশিনে বসাবো। তাহলে পরিষ্কার কীভাবে করবো, একটা সুতির পুরো একটা ন্যাকড়া নেবো কিংবা ডেটল নেবো, দিয়ে হালকা করে এটা মুছে পরিষ্কার করে ডিমটা বসাবো। এটা হচ্ছে ম্যানুয়াল একটা মেশিন। এই মেশিনটা ডিমগুলো বসানোর পর এখানে একুশ দিন পর এখান থেকে আমরা বাচ্চা পাবো। একুশ দিনের মধ্যে কি করতে হবে, আমাকে আঠারো দিন এই ডিমটা হাত দিয়ে নাড়া দিতে হবে, দিনে তিনবার এই নাড়া দেওয়া। তো এই নাড়া দেওয়াটা দিনে তিনবার, আপনি যে কোনো সময় একটা মেনটেন করে দিতে পারেন, সেটা সকালে, দুপুরে এবং সন্ধ্যায়। রাত্রিতে কিন্তু নাড়া দিতে হবে না, এটা আঠারো দিন পর্যন্ত নাড়া দিতে হবে, আর আঠারো দিন পর নাড়া দিতে হবে না। এই গেল। এবার এই মেশিনটা যে চলছে এখন, যে চালানো হচ্ছে, এটা দেখতে হবে যে কতটা চলছে, এটা মেনটেন রাখতে হবে। মেশিনের ভিতরে যে একটা ফগার থাকে, জল জল আসে নিয়ে দেখতে হবে, সেটা বাষ্প বাষ্প করে ডিমের খোসাটা পাতলা করে এবং ডিমের যেটা একটু শুষ্ক হয়ে যায় সেই জলটা ছিটিয়ে ডিমের উপরে পড়ে এবং ডিমটা ভ্রূণ থাকলে সেই পাতলা খোসা করে বাচ্চাটা বেরোয়। আপনি শুধু যে মেশিন ব্যবহার করছেন সেটা নয়, মেশিনের সাথে সাথে একটা ছোট একটা farming করে রাখেন, কেননা বাচ্চাটা বেরোনোর পর আপনি সেখানে বোর্ডিং করতে পারেন। বোর্ডিং করার বাচ্চাগুলো যদি আপনি যখন বিক্রি করবেন, বিক্রি করার ক্ষেত্রেও আপনার কস্ট মানে প্রাইসটা একটু বেশি পাবেন। মানে কি হয়, বাচ্চারা বের করে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিলাম, তার প্রাইস একটা আলাদা, আর আমি যদি বোর্ডিং করে যদি সাত দিন পর বিক্রি করি সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হয়।
আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে একজন ফার্মার কিভাবে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা farm কে সঠিকভাবে পরিচালনা করে নিয়ে যাবে এবং সেখান থেকে প্রফিট বের করবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এর মধ্যে কোনো নতুন তথ্য পেলেন কিনা সেটাও লিখতে ভুলবেন না। তাহলে আমরা পরবর্তীতে আরও নতুন নতুন সাবজেক্টের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। যদি মনে হয় ফার্মারের অভিজ্ঞতা আপনার কাজে লাগবে, ফার্মারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফার্মারের সঙ্গে কথা বলে আপনি সেই রকমভাবে ব্যবসা শুরু করতে পারেন। আশা করি সঠিক গাইডলাইন নিয়ে সঠিকভাবে পরিচালনা করে আপনি farm শুরু করলে প্রফিট কিন্তু আপনার কাছে থাকবে এবং আপনি স্বনির্ভর হতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।